ওম গাং গণপতয়ে নমঃ। শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা জানাই সকলকে। প্রতিদিনের মতো আজকেও বিভিন্ন দেবদেবী পূজিত হয়েছেন আমাদের ঠাকুর ঘরে। কথায় বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। হ্যাঁ, তেরো পার্বণ কেন, আমাদের মতো যারা পশ্চিমবঙ্গীয় লোক তাদের তো আরও অনেক অনেক পার্বণ, মানে কত পার্বণ গুনে ওঠা যাবে না। হ্যাঁ, আমরা কিন্তু এগুলো খুব আনন্দ সহকারেই করি। তার কারণ হচ্ছে এগুলো করলে না বেশ মনেও একটা শক্তি সঞ্চয় করতে পারি আমরা। দেখো, বিজ্ঞানের যুগ, কে বিশ্বাস করে বা বিশ্বাস করে না জানি না, কিন্তু দিনের শেষে কোথাও একটা বিশ্বাস মানুষের মনে কিন্তু রাখতেই হবে। বিশ্বাস থাকলে তবেই সুস্থভাবে বেঁচে থাকা যাবে। আর এদিকে দেখো, আমাদের নিচের ঘরে একটা পিতলের গণেশ মূর্তি, অনেক বছরের, মানে আমার দিদি ভাইয়ের বিয়ের সময় শুনেছি দিয়েছিল, কিন্তু অনেক বছর ছিল। তো সেই গণেশ ঠাকুরটাকে ভীষণ ভালো লাগতো। আমার বিয়ের পরে ওটাকে প্রতিষ্ঠা করানো হয়েছিল। তো এমনি আসনে বসিয়েই অন্যবার ফুল জল মিষ্টি দেওয়া হয়। এবার মানায়ের ইচ্ছা হয়েছে একটু সাজিয়ে গুছিয়ে গণেশ পুজো করবে, তো ওই দোকান থেকে মিষ্টি টিষ্টি নিয়ে এসেছে, ফুল মিষ্টি নিয়ে এসে ওই সাজিয়ে দিচ্ছে। আর ওর বাবাইকে বললো যে বাবাই একটু পুজো করে দেবে। তো ওর বাবাই স্নান করতে গেছে, স্নান করে এসে পুজোয় বসবে।
গরমে তো সাংঘাতিক মানে বিধ্বস্ত অবস্থা দেখো আমার। আর এদিকে পুরোহিত মশাই পুজো করতে বসে গেছেন, অনেক দিনের অনভ্যস্ত পুরোহিত মশাই।
এখানে যথারীতি পুজোয় বসে গেছে। আর কোকো কিছুতেই বাইরে থাকতে চাইছে না, ওই কারণে ওকে ঘরেই চেনে দিয়ে দেওয়া হয়েছে যাতে ঠাকুরের কাছ পর্যন্ত পৌঁছতে না পারে। আর তোমাদের দাদা অসুস্থ হওয়ার পর থেকে না অনেকদিন পুজোর অভ্যেসটা নেই, তো একটু অনভ্যস্ত আর কি, যার জন্য ওর একটু সময় লাগছে। ঠিক আছে, করুক। পুজো মোটামুটি শেষ হয়ে গেছে, এবার মানাই পুজো করছে। আর সত্যি কথা বলতে কি, এইসব জিনিসে আমি কখনোই হস্তক্ষেপ করি না, কারণ ভক্তি থাকা খুব ভালো, সব কিছুর মধ্যেই এই জিনিসটা তার নিজস্ব।
আজকে দুপুরবেলা মানাই বলেছিল রান্নাঘরটা একটু গুছিয়ে নেবে, ওই কারণে আজকে আমরা খাওয়া দাওয়াটা মানে রুমেই সারছি। সবাই ভাবলাম একসঙ্গেই বসে খেয়ে নিই। আর মানাই দেখো চুপ করে বসে ওয়েট করছিল যে আমার খাওয়া কখন হবে। বলছে কতদিন তো তুমি খাইয়ে দাওনি। আসল যখন স্কুল কলেজ ছিল, কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত ওকে আমি পুরো খাইয়ে দিয়েছি। তো ওইটাই বলছিল, বলে কতদিন খাইয়ে দাওনি। ওর যে কী বাচ্চাদের মতো ভাতটা নিয়ে বসেছিল, আমি খেয়ে উঠে ওকে খাইয়ে দিচ্ছি। আর এই পুরনো সব গল্প চলছে আর কি, নানান ধরনের গল্প, খেতে বসেই তো যত গল্প। আমার মনে হয় আমাদের মতো বেশিরভাগ মানুষই এই খেতে বসার সময়টাই যত গল্প, মানে এই সময় তো হাতে মোবাইল থাকে না কারুর, ওই জন্য নানান গল্পগুলো করতেও সুবিধা হয় আর কি।
কোন দোকান?
কোন দোকান?
না কেন?
দোকানের নামটা আরে
হ্যাঁ,
ও চালু হয়নি?
ফিতে ধরে দেবে।
চায়ের দোকানদারকে দিচ্ছে,
ও আচ্ছা আচ্ছা, চায়ের দোকান দাদা, আমি সবাই মিলে
যেতে বললো যে যাবেন যাবেন, ব্যবসা কোড খুলছে, জিজ্ঞেস করলো কার পাশে, তা এখন আর যেতে আসতে দেখি ওই দোকানটা খুলেছে, সাজিয়েছে।
কোনখানটা?
জিটি রোডের আগে ডান হাতে, কোনখানটা কার পাশে অত তাকিয়ে দেখিনি, জিটি রোডের আগে ডান পাশে
আসল জায়গা কোথায়? আসল মন্দির।
পরপর পরপর দোকান আছে না, কোনো একটা দোকান উঠে গেছে, সেই দোকানই করেছে।
ওই পারটা আমি খুব ভালো, ওই কমলা
আরে ওপারে নয়, জিটি রোডের আগে এ পাশে যে দোকান আছে গাদা, মোটমাট চায়ের দোকান ফোকান পেরিয়েই ডান হাতে এরম এরম কোথাও আছে আগে পরে।
ভালো না তো ভালো লাগে
আমার সবথেকে ভালো লাগলো চাটনিটা।
বাবা, আমার সব থেকে ভালো লাগলো শুক্তোটা।
না। আমার এটা আমার বাবা এইটা রয়েছে না,
না না, শুক্তো ওরা এর আগেও এর থেকে ভালো শুক্তো দিয়েছে, আমি আজকে খেয়েছি যার জন্য আমার ভালো লাগলো না।
হ্যাঁ সেটা অবশ্য ঠিক, কিন্তু ভালো লাগলো।
শুক্তো আমি ওদেরই শুক্তো খেয়েছি,
তাই বলে ভালো লাগলো না বলবো না, ভালো বানিয়েছে।
এক একজনের এক একটা, মায়ের কোনটা ভালো
ভাল লাগলো না মানে কি,
আমার এটা
লেগেছে, এক একজন এক একটা বললো। তোমার কোনটা ভালো লেগেছে? পনিরটা।
ওই তো আমি আর দিদুন সেম দলে, আমি আর দিদুন সেম দলে, তোমরা বাদ বাদ দাও, যা
ও ও আর
শুক্তোটা এদের আমি খেয়েছি বলেই বলছি আজকে শুক্তো অন্য দিনের তুলনায় ভালো, অন্যদিন এর থেকে ভালো শুক্তো হয়,
বাদ দাও।
হ্যাঁ ও পনির। আমি বললাম শুক্তো, ও বললো, ও আবার বললো চাটনি।
ছানার জিনিস, ছানার জিনিস আর পনির যেভাবে বানিয়ে দেওয়া হোক আমার ভালো লাগে।
শুক্তোটা অনেক ভালো ভালো করে।
জিনিসটা হেভি লাগবে।
ছানা কাটিয়ে করে, ছানা কাটিয়ে ওরা তরকারি করে। পনির কিনতে গেলে টাকাটা বেশি লাগবে।
আর এই এটা নিশ্চয় পনির কিনে নয়, এটিতে ছানা কাটিয়ে,
এটা ছানা কাটিয়ে আসল কি এতে তো কর্তাটা
এতে খরচা,
ওই জন্য এত নরম।
পোষায়। হ্যাঁ হ্যাঁ, আর কর্তাটাও ওদের পোষায়।
পনিরের খরচাটা বেশি পড়ে যায়,
ওরা ধরো পনির কিনে এইটুকু দু পিস দেওয়ার থেকে ওদের ওই টাকা ছানা কিনে সত্যিকারের নিতে নিবি আর নিবি
হুম,
না না
আরে পনির
কাস্টমারও খুশি হবে।
জায়গা নাই।
ছানাটা করলে হয় কি নরম,
নরম হয়।
ওই জন্য আমি তখন থেকে এরকম করে
হ্যাঁ হ্যাঁ,
নরম।
তুলে তুলে জায়গা বাড়াচ্ছি।
ঘরে করলে নরম। কতটা আর বাকি
আর এই টেবিলটা আর এই চেয়ারটা আমাদের হয়েছে, তোমার টেবিল আর এই চেয়ারটা প্রায় ডান।
এই টেবিলের জিনিসগুলো?
টেবিলটা খুব বাজে অবস্থায় আছে, ওটা করছি, এই চেয়ারটা বাকি আছে।
এই জিনিসগুলো আমি সঠিক বলবো
আজকে মানাই পুরো রান্নাঘর পরিষ্কার করেছে। আসলে এরকমভাবে মাঝে মাঝে তো অপরিষ্কার হয়ে যায়, এটা ওটা সেটা করে জিনিস রাখতে রাখতে অনেক জিনিস হয়ে গেছে, যা হয় আর কি, ফেললেও হয় না।
এটা খুলে দেখো, বলছি খুলে দেখো কি অবস্থা।
এই যে একদম ঝাঁকার ঝাঁক, বাপ বাসনগুলো অগোছালো হয়ে যায়, জায়গাগুলো অগোছালো হয়ে যায়, সব দায়িত্ব সহকারে কাজ করেছে। সোনা মা, লক্ষ্মী মা, দদো মা, ওটা দদে।
তুমি এটা নিয়ে ঘুরছো কেন?
আমি চার্জে বসাবো, ফোনে চার্জ নেই, চার্জে দিয়ে দেবো এবার,
চার্জার নিয়ে? হ্যাঁ তাহলে চার্জার দিয়ে দাও।
চার্জে বসিয়ে নিয়ে রান্নাটা করি।
আজকে মানাই খুব ক্লান্ত, আর তাই জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মাকেও খেতে দিয়ে দিয়েছি। ঠিক আছে, আজকের ব্লগটা এটুকুই, দেখা হবে পরের ব্লগে। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।